আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজ বাজার বিডি থেকে। আজকে পাকিস্তানি স্টাইলের টু পিস থ্রি পিস দেখাবো, সবই কটসেট থাকবে, থ্রি পিস থাকবে, গ্রাউন্ড থাকবে, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আজকে একদম নামমাত্র দামে ড্রেস দেবো। তো শুরুতে কোনটা দেখাচ্ছেন? আচ্ছা, তো শুরুতে দেখাবো একদম ভাইরাল একটা জমজম। এটা সম্পূর্ণ এখানে কিন্তু রিং ডিজাইন করা, একদম দেখতে পাচ্ছেন চুনরি প্রিন্ট, 100% কটন, চায়না লেস করা আছে। আর এটার সাথে সুন্দর একটা প্যান কার্ড পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে প্যান কার্ড, ওনাটা পাক্কা 5 হাত। প্রাইস থাকবে অনলি 1200 টাকা।
অনলি 1200 টাকা।
কালার একটাই ভাইয়া?
জি।
আচ্ছা, জমজমের এক একটা এক এক কালার হবে, এক এক ডিজাইন হবে, ঠিক আছে? সবগুলো কালার ডিজাইন কিন্তু সুন্দর। এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন, এটাও রিং ডিজাইনের ভিতরে হাতায় রাফেল করে। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্ট, এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে অনলি 1200 টাকা।
অনলি 1200 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন। এগুলো 36 থেকে 46 বডি হবে, লং হবে 44-এর মতো, ঠিক আছে?
জি। জি,
আর এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি, হোলসেল নিলে দামটা আরো কমে যাবে।
100%।
এটা দেখেন কত কিউট একটা প্রিন্ট, তাই না? এটাও থাকবে সিগ্রিন কালার ভিতরে, মাত্র 1200 টাকা।
জি,
এই হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম 1200। ঝটপট নিয়ে নেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে? শুধুমাত্র ডেলিভারি চার্জ দিবেন, তাও ঢাকার বাহিরে। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও আগে দিতে হবে না। এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না। মানে ঝটপট নিয়ে নেওয়ার মতো ড্রেস, এগুলো না নিলেই লস, না নিলেই লস। এটা একটা প্রিন্ট থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1200 টাকা।
অনলি 1200 টাকা।
আচ্ছা, এরপর দেখাবে এই প্রিন্ট। এগুলো কিন্তু 100% কটন, 100% রং কষের গ্যারান্টি। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে এটার ওড়না। প্রাইস থাকবে সেম 1200 টাকা।
জি, 1200 টাকা। দেখেন।
আচ্ছা, এখন নতুন কিছু টু পিসের কোর্সের দেখাবো। এটা দুবাই সিল্কের ভিতরে পাবেন। এগুলো 38 থেকে 44 বডি, তাই না?
জি, প্রাইস থাকবে অনলি 590 টাকা।
প্রাইস থাকবে 590 টাকা। কালার একটাই।
জি,
আচ্ছা, এখন কিছু টু পিসের কোর্সের দেখাবো, দেখতে পাচ্ছেন এটা অল ওভার সুতোর কাজ করা, প্যান্টে কাজ করা পাবেন, হাতায় কাজ, একদম কটনের ভিতরে থাকবে। প্রাইস 700 টাকা।
অনলি 700 টাকা।
কালার আছে। এটা কিন্তু খুচরা মূল্য 700, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমে যাবে, ঠিক আছে?
জি,
700 টাকা। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম 700 টাকা।
700 টাকা।
আচ্ছা, এখন সুন্দর একটা টু পিস দেখাবো। এটা খুব চমৎকার হাইনেকের ভিতরে, এটা কামিজ প্যাটার্নে, প্রাইস থাকবে 550।
550 টাকা।
আজকে কিন্তু ধামাকা সেলে কটন টু পিসগুলো পেয়ে যাচ্ছেন। যারা একদম নিত্য নতুন চাচ্ছেন স্পেশালি তাদের জন্য বীজ বাজার থেকে টু পিস নিয়ে এসেছি 550।
জি
আবারও বলে দিচ্ছি, ভাইদের ইজি লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকার 4-এর 20, তাই না? পঞ্চম তলায় 4-এর 20।
জি, 600 টাকা অনলি।
600 টাকা। আপনারা না চিনলে একদম পেছনের এসকেলেটারের সামনে এসে কল করবেন, ভাইয়া কিন্তু এক সেকেন্ডের মধ্যে রিসিভ করে নিয়ে আসবে।
এটা হচ্ছে কালার।
আচ্ছা, এখন একটা সুন্দর একটা গ্রাউন্ড প্যাটার্নে দেখাবো। এটা কিন্তু সুন্নতি জামা হিসেবে পরতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, এটা কামিজ প্যাটার্ন আছে, নায়রা প্যাটার্নে।
750 টাকা।
প্রাইস থাকবে 750।
750।
কালার আছে কয়টা ভাইয়া?
তিনটা।
তিনটা। ওকে, এটা বেস কালার কিন্তু হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ থাকবে, তাই তো?
জি, 750 টাকা।
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 750 টাকা। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 750। 36 থেকে 42-44 বডি পর্যন্ত পেয়ে যাবেন।
অফার 750 টাকা। এটা গ্রাউন্ড
আচ্ছা, এখন একটা গ্রাউন্ড দেখাবো, দেখতে পাচ্ছি এটা কিন্তু পার্লের কাজ করা, খুব সুন্দর একটা গ্রাউন্ড পাবেন। প্রাইস থাকবে কত ভাইয়া?
অনলি 750 টাকা।
অনলি 750।
হচ্ছে দুইটা,
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা। এটা একটা কালার দেখতে পাচ্ছেন। এগুলো বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত।
এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে?
জি,
এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস সেম 750।
750। একটা টু পিস ছিল
আচ্ছা, একটা টু পিস দেখাচ্ছি, মানে বীজ বাজারে নতুন নতুন অনেকগুলো টু পিস এসেছে, দেখিয়ে দিচ্ছি, 650।
650।
আচ্ছা, এটা দেখেন, এটা জয়পুরি প্রিন্টের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালেকশন, গাঁদা ফুল ডিজাইন, তাই না? এটা হবে ঘাড়ারা। আচ্ছা, ঘাড়ারা দিয়ে এটা প্রাইস 750 টাকায় ঘাড়ারা পাবেন।
জি, গারারা 750 টাকা।
কালার একটাই।
জি,
আচ্ছা, একটা গ্রাউন্ড দেখাচ্ছি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা গ্রাউন্ডের ভিতরে পাচ্ছে। এটা সম্পূর্ণ এখানে র্যাফেল করা, স্টোন করা।
থ্রি পিস প্যাটার্ন এটাতে
এটা কিন্তু থ্রি পিস গাউন, 750।
750 টাকা। জি,
এই দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এগুলো কিন্তু কামিজ প্যাটার্নে দিচ্ছে, 750।
750। জি
ওকে, আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে, এটা গ্রাউন্ড, তাই না?
জি,
এটা গ্রাউন্ড প্যাটার্নে, প্রাইস থাকবে 750 টাকা।
750। হুম।
তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।